Hello everyone, welcome back to my channel. আমি পূজা, আর আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি মায়াপুরের উদ্দেশ্যে। তো এখন সকাল সাড়ে পাঁচটা মতো বাজে, আর এখন আমরা যাচ্ছি দমদম স্টেশন। আমাদের দমদম থেকে ট্রেন আছে ছটা কুড়িতে। তো আমরা দমদম স্টেশনে পৌঁছে গেছি, আর আমাদের কৃষ্ণনগর লোকাল আছে ছটা কুড়িতে, ওটা শিয়ালদা স্টেশন থেকে আসছে। তো আমরা এখান থেকেই উঠে যাব ওটাতে, আর আশা করি সকালে সিটও পেয়ে যাব। তো আজকের ভিডিওতে আমাদের পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো, আমরা কীভাবে যাচ্ছি, কোথায় গিয়ে স্টে করব, ওখানে এখন দু হাজার চব্বিশে কী নতুন নিয়ম হয়েছে, বা তোমাদেরকে বড় মন্দিরটাও ঘুরে দেখাবো। তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমরা এখন ট্রেনে উঠে গেছি, আমরা এখন যাচ্ছি কৃষ্ণনগর স্টেশন। আর আমাদের কৃষ্ণ কৃষ্ণনগর স্টেশন পৌঁছাতে দু ঘন্টা মতো টাইম লেগেছে ট্রেনে। আর আমরা এখানে একটু চা আর কচুরি খেয়ে নেবো, কারণ সকালে সেভাবে কেউ কিছু খেয়ে বেরোয়নি। তো ব্রেকফাস্টটা এখান থেকেই করে যাবো। এখান থেকে আমরা আবার টোটোতে যাবো, টোটো করে ফেরিঘাট যাব। তো সেই জন্য এখান থেকে আমরা ব্রেকফাস্টটা করে নিচ্ছি। তো এখন আমরা যাচ্ছি টোটো স্ট্যান্ডের দিকে। তো তোমরা টোটো বা বাস বা অটো যা ইচ্ছা যাতে ইচ্ছে যেতে পারো। অটো ভাড়া এখানে তিরিশ টাকা করে ফেরিঘাট পর্যন্ত, আর বাসে খুব সম্ভবত পনেরো টাকা, আমি সঠিক জানি না বাসেরটা। কিন্তু টোটোতে কিন্তু অনেক বেশি ভাড়া চাই, আমাদের কাছে দুশো তিনশো বলে যাচ্ছিলো, আমরা পার হেড চল্লিশ টাকা করে দিয়ে এসেছি। তো তোমরা একটু বুঝে শুনে আসবে। তো টোটোতে আমাদের টাইম লেগেছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মতো। তো এই যে টোটো এখানেই নামিয়ে দেবে, এখান থেকে ফেরিঘাট পর্যন্ত হেরিয়ে দেবে, একটুখানি বেশি না। তো চল্লিশ টাকা করে নিয়েছে আমাদের। তো আমরা যাচ্ছি ফেরিঘাটের দিকে।
বা সাইকেলে হর্ন লাগিয়েছে।
নৌকাতে কিন্তু এপাশ থেকে ওপাশ যেতে টিকিট লাগে মাত্র তিন টাকা করে, আর একদমই কাছে।
স্বরূপগঞ্জ হুলোর ঘাট।
এখানে দুটো নদী এসে মিশেছে, গঙ্গা নদী আর জলঙ্গি নদী। আর শুনেছি একটু আগে গেলে নাকি দেখা যায় দুটো নদীর যে মিশ্রণ, যে দুটো নদীর জলের কালার আলাদা, সেটা নাকি দেখা যায়। তো আর একটু আগে গেলে দেখা যাবে, তো আমরা সেটা দেখিনি। যাই হোক, আমরা প্রায় পৌঁছে যাওয়ার মতো হয়ে গেল, মানে ফেরির ওপাশে একদমই ছোটো একটা নদী, খুব একটা টাইম লাগে না। তো আমরা এপাশে চলে এসেছি। আর দেখো টোটো স্ট্যান্ড রয়েছে এখানে, টোটো ধরে আমরা এবার যাবো মন্দিরের ওখানে। তো আমরা টোটোতে উঠে গেছি, আর টোটো ভাড়া আমাদের কাছে চাইছে কুড়ি টাকা করে।
বড় মন্দির।
মন্দিরের বাইরে কিন্তু প্রচুর টোটো আছে, তোমরা চাইলে সাইট সিনের জন্য যেতে পারো ওই টোটোতে, ওরা বললে ওরা ঘুরিয়ে আনবে সব কিছুই। তো এখন আমরা যাচ্ছি গদা ভবনের দিকে, দুপুরের খাবারের যে টিকিটটা ওটা কালেক্ট করার জন্য। ওটা শুনেছি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় এগারোটার মধ্যে, তো সেই জন্য এখন যাচ্ছি।
কি সুন্দর লাগছে দেখো। কি
গদা ভবন ছাড়াও বিভিন্ন ভবনে বা বিভিন্ন জায়গাতে এখানে অন্নপ্রসাদ দেয় দুপুরে। তো টিকিটেও আছে, বিনা টিকিটেও আছে। তো এখানে টিকিট চল্লিশ টাকা, ষাট টাকা, দেড়শো টাকা। তোমরা যেখানে ইচ্ছা টিকিটটা কালেক্ট করে নিও আগে, যদি কোনো ভবনে বা যেখানেই তোমরা ইয়ে করতে চাও, অন্নপ্রসাদ গ্রহণ করতে চাও। তো আমরা এখানে চলে এসেছি, এখানে আশি টাকা দিয়ে টিকিট আমরা নিয়ে নিয়েছি। তো সেটা টাইমও লেখা আছে কখন এখানে অন্নপ্রসাদ দেওয়া হয়, দুটো আড়াইটে নাগাদ শুরু হয়, তো সেই জন্য টিকিটটা আগের থেকে কালেক্ট করে নিলাম। তো এবার আমরা যাচ্ছি আমাদের রুমে বা আমাদের যে ভবনটা বুক করা হয়েছিল স্টে করার জন্য সেখানে। আর এই গাড়িটা আমাদের দিয়ে আসছে, আর যেহেতু এটা ভেতরে, এই ভবনটা আমরা ভেতরেই বুক করেছি ইসকনের ভেতরে, সেই জন্য আমাদেরকে দিয়ে আসছে। আর এটা ফ্রি কস্ট, তোমাদের কোনো যদি কোনো ভবনে থাকো, ইসকনের ভেতরে কোনো ভবনে থাকো, তাহলে তোমাদের এরকম দিয়ে আসবে দিনের বেলাতে। এই গাড়িগুলো দিনের বেলাতে থাকে, রাতে থাকে না, তো সেই জন্য আমাদেরকেও দিয়ে আসছে। আর কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রি কস্ট এটা।
ভিতরে বিভিন্ন ভবন বা বিভিন্ন গেস্ট হাউস আছে। তো আমরা ইস্কনের ভেতরেই নিয়েছিলাম ভবন, আমাদের ইশোধা ভবন। তো বেশি দূর এক খুব একটা বেশি দূর না। তো চলো তোমাদেরকে দেখাবো ভবনটা কেমন ছিল। তো এই হলো ইশোধা ভবন। আমরা এখানে স্টে করেছিলাম একদিনের জন্য বা এক রাতের জন্য। আমরা এটা আগে থেকেই বুক করে এসেছিলাম, আর আমাদের কপালটা ভালো ছিল সেই জন্য দুটো রুম আমরা পেয়ে গিয়েছিলাম, কারণ কোনো রুম পাওয়া যাচ্ছিলো না। আমাদের হঠাৎই প্ল্যান হয়েছে, সেইভাবে আগে থেকে আমাদের প্ল্যান সেভাবে ছিল না। তো রুমও কোনো ভবনে পাওয়া যাচ্ছিলো না, তো এটাতে দুটো রুম আমরা পেয়েছিলাম লাকিলি। তো এই যে আমাদের চাবি দিয়ে দিয়েছে, রুমের চাবি।
হরে কৃষ্ণ।
তো আমরা উপরে উঠে গেছি, আর আমাদের রুমটা ছিল ফোর্থ ফ্লোরে। তো
না,
আমাদের চারজনের জন্য দুটো রুম বুক করা হয়েছিল, আর দুটো রুমই পরপর পড়েছিল, ওটা ওদের, এখানে আমাদের।
ওয়াও, জাস্ট ভিউটা দেখো।
রুমটা আমার বেশ পছন্দ হয়েছে, যথেষ্ট বড়, পরিষ্কার পরিচ্ছন্ন, আর এক একটা বেডে একজন করে থাকতে পারবে, দুটো বেড দেওয়া আছে ওই খাটিয়া টাইপের, আর নিচে একটা করে গদি দেওয়া আছে, মানে চারজন থাকতে পারবে একটা রুমে, যথেষ্ট বড়। আচ্ছা, আমাদের রুমটা এক রাতের জন্য পড়েছে নশো নব্বই টাকা। তবে এটা কিন্তু ফিক্সড নয়, এটা সিজনে এটার দাম বাড়ে, দেড় হাজার, দু হাজার, আড়াই হাজারও হয়ে যায়।
গদিটা কোথায় গো? আচ্ছা, এই যে নিচে গদিও আছে, এই পাশে দুটো, পাশে দুটো।
আর আমাদের এটা কিন্তু নন এসি রুম, এসি এখানে এসি রুমও আছে, তার কস্ট আরও বেশি। আমাদের নন এসি, সেই জন্য একটু দামটা কম ছিল।
আর এটা হলো বাথরুম। ওয়াও,
বাথরুমটাও বেশ পরিষ্কার, এই যে শীতের জন্য গিজারও আছে, আর বাথরুমটাও বেশ অনেকটাই বড়।
রুমটা আমার খুব পছন্দ হয়েছে।
রুমে একটা করে এরকম জল দেওয়া ছিল, ওরা বলে গেছে যদি জল লাগে ওরা আরও দিয়ে যাবে।
এই জিনিসগুলো তো হয় গো, বাড়িতে বড় থাকে তো, গ্লাসও আছে, দুটো করে দিয়েছে বলে।
এখানে দরজায় রুলস লেখা আছে, ইম্পর্টেন্ট রুলস লেখা আছে।
সব ঠিক আছে, একটা জিনিস নেই, ও আচ্ছা এখানে নিয়ে আছে।
সব আছে,
হ্যাঁ,
হ্যাঙ্গার আছে, বেডশিট আছে।
তো আমরা ফ্রেশ হয়ে এবার যাচ্ছি দুপুরে অন্নপ্রসাদের ওখানে। আর বাইরে বেরিয়ে দেখি এই যে গাড়িটা আবার দাঁড়িয়ে আছে, মানে যাতায়াত করতেই থাকে। তো আমাদেরকে আবার তুলে নিল এই গাড়িতেই।
তোমার তোমার ভাগ্যটা ভালো, আমার পাশে বসছো।
তো এই যে চলে এসেছি আমরা।
এটা কি লাইন?
তো এখানে জুতো রেখে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। এই যে দুপুরে যে টিকিটটা নেওয়া হয়েছিল দুপুরে অন্নপ্রসাদের জন্য, সেই টিকিটের লাইন এটা। এই যে আশি টাকা সেই টিকিট। তোমরা পজ করে টাইমটা দেখে নিতে পারো কখন অন্নপ্রসাদ দেয়, এখানে টাইমটা লেখা আছে লাঞ্চের। তো এই যে ভেতরে দেখো কত বড় জায়গা, এটা কিন্তু সিজনে পুরো ভরে যায়। এখানে বসে সবাই অন্নপ্রসাদ গ্রহণ করে, সবাই খায়। তো এখানে এখন অফ সিজন, সেই জন্য এতটা ফাঁকা ফাঁকা, কিন্তু এটা যখন সিজন থাকে পুরো ভরে যায়। দেখো এখানে সবাই খাচ্ছে বসে। আর এখানে এই যে প্লেট, খাবারের প্লেট বা থালা দেওয়া হচ্ছে, তো যার যারটা তার তার কালেক্ট করতে হবে। বয়স্ক মানুষ যাদের পায়ে ব্যথা তারা কিন্তু চেয়ার টেবিলে বসেও খেতে পারবে। ওই সাইডের দিকে চেয়ার টেবিলও আছে। তো দুপুরের মেনুতে ছিল ভাত, ডাল, বেগুনি, রুটি, পনির দিয়ে কাবলি ছোলা দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর আলু পটলের তরকারি। তো দেখো এখানে সবাই বসে খাচ্ছে, আর খাবারটা কিন্তু সত্যি খুব সুন্দর ছিল। প্রত্যেকটা নিরামিষ খাবার দারুণ ছিল খেতে, আর পুরো গরম গরম ওরা দিচ্ছিল।
বিশাল গরম।
শেষে পায়েসও ছিল, আর ভাত তরকারি একবারের বেশিও নিতে পারো, কোনো সমস্যা নেই। এখানে কিন্তু নিজের প্লেটটা নিজেকেই নিয়ে রাখতে হবে। আর সবাই দেখো নিজের নিজের প্লেট নিয়ে যাচ্ছে এই যে এখানে।
আচ্ছা, এখানে
তো আমরা আবার জুতো নিতে চলে এসেছি, জুতো নিয়ে আবার যাবো আমরা রুমে, নিজেদের রুমে। আর এই দেখো এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে, কারণ খাবার টাইম ওভার হয়ে গেছে, ওই জন্য পুরো ফাঁকা। আমরা দুপুরে খাওয়ার পরে চলে আসি রুমে। তবে এই জায়গাটার কিন্তু আলাদাই একটা শান্তি, মানে যতবার আসি ততবার যেন একটা আলাদাই নতুন করে ভালো লাগা তৈরি হয়। আর তার থেকেও বড় কথা, আমাদের কলকাতায় যখন তেতাল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার, তখন সেখানে তোমার সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি টেম্পারেচার, তো আমাদের অতটাও কষ্ট হচ্ছিলো না। আর আমাদের কাছে এই টেম্পারেচারটা বড্ড নর্মাল লাগছিলো, তো সেই জন্য আর ওখানে গিয়ে বেশিই ভালো লাগছিলো। মানে এত সুন্দর একটা শান্তশিষ্ট পরিবেশ, এমনি গেলে মনটা ভালো হয়ে যায় যতবার যাই।
তো আমরা রেডি সেডি হয়ে গেছি চারটের দিকে, কারণ চারটের দিকে বেরোবো এখন। বড় মন্দিরটা শুনেছি পাঁচটার দিকে, সাড়ে চারটে পাঁচটার দিকে খোলে, তো সেই জন্য ওটাতে যাব। আর দেখো বাইরের পরিবেশটা দেখো কি সুন্দর লাগছে বাইরেটা, শান্ত। যাই হোক চলো।
এ তিলক কোথার থেকে দেয়? আমি তিলক দেবো মাথায় হরে কৃষ্ণ।
দেবো তো, সবাই দেবো তিলক।
সকাল থেকে হয়ে গেছে, আমরা তিলক খুঁজেছি কোথায় তিলক দেয়, আমরা তিলক দেবো কপালে, তো সেটা খুঁজে পাইনি। আমাদেরকে একজন বলল যে ওটা সামনের গেটে দেয়, সামনের গেটের থেকে ঢুকলে, তো আমরা সামনের গেট থেকে ঢুকিনি, সেই জন্য খুঁজে পাইনি। তো সেটা এখনও খোঁজা চলছে। এখানে চারদিকে এরকম অ্যারো আছে, মানে সব কোন দিকে কোন সাইডে কী আছে সব লেখা আছে। তোমাদের প্রবলেম হলে এটাও ফলো করতে পারো, তোমাদেরই হেল্প হবে তাতে। আদারওয়াইজ তোমরা জিজ্ঞাসা করতে পারো কারো কাছে, সেটাও বলে দেবে ওরা। আমরা এবার বড় মন্দিরে যাব, তো সেই জন্য টিকিট কাটবো। তো এই যে অ্যাকচুয়ালি এটা টিকিট না, এটা ডোনেশন হিসাবে এরা ওরা নিচ্ছে, কারণ বড় মন্দিরের কাজ চলছে, তো পঞ্চাশ টাকা করে নিচ্ছে। তো আমরা চারজন ছিলাম, দুশো টাকা, তো ওটা ডোনেশন হিসেবে মন্দিরের কাজেই লেগে যাবে। তো এই যে মন্দিরের মধ্যে আমরা যাচ্ছি। তো এই যে বড় মন্দিরের ভেতরের এই যে এখনও অনেক কাজ বাকি, তো কাজ এখনও চলছে। তো দেখো তোমরা,
হ্যাঁ।
हरे कृष्णा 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 हरे हरे। बाहर से जो हमें थ्री डोम्स दिखाई देते हैं, पूर्व दिशा में ईस्टर्न साइड में नरसिंह भगवान का मंदिर, ये है मेन डोम, मेन मंदिर। ये वेस्टर्न साइड में और एक डोम है भजन कुटीर के तरफ, उधर अभी काम चल रहे हैं, वहां पर थिएटर डोम बनेगा। परंपरा वैष्णव आचार्यगण को स्थापना की जाएंगे, षोड़ गोस्वामीगण। एंड मिडिल में रहेंगे महाप्रभु पंचतत्व, श्री चैतन्य महाप्रभु, नित्यानंद प्रभु, अद्वैत आचार्य ठाकुर, गदाधर और श्रीवास ठाकुर जी को मिडिल में स्थापना किए जाएंगे। एंड राइट साइड में श्री श्री राधा माधव अष्ट सखियां जी को स्थापना किए जाएंगे। राधा माधव अष्ट सखियां राइट साइड। भगवान में कोई परिवर्तन नहीं होगा, पुराना मंदिर से ठाकुर जी नया मंदिर में शिफ्ट हो जाएंगे। कोशिश कर रहे हैं दो हज़ार छब्बीस का जनवरी महीने में ओपनिंग की तैयारी चल रही है।
তো তোমরা দেখলে কোন ভগবানকে কোথায় রাখা হবে। আর এটা এই মন্দিরটা দু হাজার ছাব্বিশে জানুয়ারিতে ওপেনিং করার ওদের ইচ্ছা আছে। তো প্রচুর কাজ এখনও বাকি, দেখা যাক কী হয়। আর এটা হলো সেই সমাধি মন্দিরটা।
তো ফাইনালি আমরা তিলক দিয়েছি, এই দেখো। আর আমরা গিয়েছিলাম আরতি দেখতে, তো ওই মন্দিরে মানে পুরনো মন্দিরে কিছু অ্যালাউ নেই, ক্যামেরা বা ফোন, সেই জন্য কিছু রেকর্ড করতে পারিনি, তোমাদের দেখাতে পারিনি। তো এখন রাত হয়ে গেছে, আমরা একটু মার্কেটও ঘুরেছি। আর এটা হলো রাতের খাবারের টিকিট, এটা চল্লিশ টাকা করে। আর এই যে সেই গদা ভবনেরই টিকিট। রাতের খাবারে আছে ভাত, ডাল, রুটি, কুমড়োর তরকারি, রাজমার তরকারি আর একটা করে রসগোল্লা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি তোমাদের ভালো লেগে থাকে এই ভিডিওটা তাহলে জানিও, কারণ অনেক কিছু এখন দেখানোর বাকি আছে, সবটা একটা ভিডিওতে দেখালে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। তো সেই জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তো তাহলে আর একটা ভিডিও বানাবো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।